Hello everyone, hope all of you are doing well. তো আজকের এই ভিডিওতে আমি ইতালিতে ইন্টারভিউয়ের সময় কি কি প্রশ্ন করে এবং কেমন উত্তর দেওয়া দরকার, তো এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমি আজকে একটু কথাবার্তা বলবো। তো আপনাদের অনেকেই অনেক প্রশ্ন করছেন এটা নিয়ে যে ভাইয়া কি ধরনের প্রশ্ন হইতে পারে বা কিভাবে প্রশ্নগুলো উত্তর দিতে হবে, তো এগুলো নিয়ে একটু বিস্তারিত একটু কথাবার্তা বলার জন্য আজকে আমি আসলাম এই ভিডিওটা নিয়ে। তো ভিডিওটা টাইটেল দিলাম হচ্ছে এটা যে common Italy student visa interview questions. তো এটা আমি বিভিন্ন প্যাটার্নে ভাগ করছি, যেমন পার্সোনাল ব্যাকগ্রাউন্ড কোয়েশ্চেন, দেন হচ্ছে একাডেমিক প্ল্যানস। তো এটা ছয়টা ভাগে ভাগ করা হয়েছে। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে কি কথাবার্তা বলতেছি দেখেন, এবং কীভাবে সুন্দর করে গুছিয়ে কথাবার্তা বলবেন। এবং কারণ দেখেন রিসেন্টলি একটা ইস্যু হয়েছে কি যে মনে করেন ভিসাগুলো ডিরেক্ট দিয়ে দেয়, তো তবে যদি কাউকে ডাকে আর কি, যেমন গত বছর হচ্ছে 10টা ভিসা হইলে দুইজনকে তিনজনকে ডাকছে, কিন্তু এই বছর আরেকটু কম, তারপরে কি ডাকতেছে, তো এটা মানে বেয়ারলি ডাকে আর কি। তো সেক্ষেত্রে বাট কথা হচ্ছে আপনাদের প্রত্যেকে যারা অলরেডি ফাইল সাবমিট করেছেন প্রত্যেকেরই কি একটা স্ট্রং একটা প্রিপারেশন নিয়ে রাখা উচিত, কারণ কখন কোন সময় ডাক পড়ে এটা আসলে কেউ বলতে পারবে না। দেখা যায় কি যে কোনো একটা ডকুমেন্টে কোনো ধরনের যদি কোনো ইস্যু থাকে, আমি আগে অনেকবার এই কথাগুলো বলছি যে ওরা যদি মনে করে যে না আপনাকে ডাকতে হবে বা কোনো কিছু নিয়ে ওদের একটা কনফিউশন আছে, তাহলে কিন্তু আপনাকে ওরা ইন্টারভিউর জন্য কি কল করবে। তো প্রত্যেকেই প্রিপারেশনটা নিয়ে রাখবেন। তো আচ্ছা, প্রথমে আসি যে personal and background related question, যে what is your name and age. তো এটা হচ্ছে একেবারে বেসিক লেভেলের কোয়েশ্চেন, যেগুলো হচ্ছে আপনাকে করতে পারে আপনার নাম এবং আপনার বয়স নিয়ে, দেন হচ্ছে আপনি কোন জায়গা থেকে এসেছেন, আপনার এক্স্যাক্টলি আপনি যেই ডিস্ট্রিক্ট, যেই মানে ডিভিশন, তো যেই থানা, যেই হচ্ছে মনে করেন ইউনিয়ন, মানে প্রত্যেকটা প্রিসাইজলি বলবেন। যে এভাবে বলতে পারেন যে I am from কথা কথা কিশোরগঞ্জ, বাজিতপুর, বলিয়ারদি, মানে আমি আমার অ্যাড্রেসটা বললাম আর কি। তো এইভাবে ডিরেক্টলি কি প্রিসাইজলি বলতে পারেন, তাহলে এটা সুন্দর হয় আর কি। বাট পরিপাটি করে বলবেন কথাগুলো। দেন হচ্ছে can you tell us about your educational background. তো আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলার, যদি মাস্টার্স স্টুডেন্ট হয় সেক্ষেত্রে ব্যাচেলারের কথাবার্তা বলবেন যে আপনি কবে কোথা থেকে পাশ করেছেন, কী ধরনের রেজাল্ট করেছেন। তো টুকটাক আপনার যেগুলো ইনফরমেটিভ আর কি, আপনার কাছ থেকে মনে হয় যেন এই ইনফরমেশনগুলো পেলে ওর কোয়েশ্চেনের অ্যান্সারটা কি মানে সোজা হবে। আর আপনি চেষ্টা করবেন যতটুকু মার্জিত থাকার জন্য, মানে হতাশ হওয়ার কোনো কিছু নাই এবং ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো কিছু নাই। আপনি কি জাস্ট কোয়েশ্চেন করবেন, আপনি নর্মালি কোয়েশ্চেন অ্যান্সার দিবেন, এত পেঁচানোর কোনো কিছু নাই, ব্রড করা দরকার নাই, একেবারে শর্ট অ্যান্সার দিয়ে না। আবার যেমন জিজ্ঞেস করছে আপনার নাম কি, what is your name and age, বলেন কথা কথা আমি যদি বললাম Ashraf 23 28 years old, এভাবে না, মানে একটু গুছিয়ে সুন্দর করে বলবেন যে আপনার সম্পূর্ণ নামটা বলবেন, এই নামের আপনার নামের অর্থটা বলবেন, ধরা হচ্ছে আপনার বয়স এত, এভাবে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে বলবেন।
দেন হচ্ছে ওরা জিজ্ঞেস করতে পারে, "Have you ever been to Italy or any Schengen country before?" মানে ওরা আপনাকে জিজ্ঞেস করতেছে, আপনি কি আগে কোনো সময় কি ইতালিয়ান কোনো, সরি, মানে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আপনি ছিলেন কিনা বা ইতালিতে স্পেসিফিকলি ছিলেন কিনা বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে আপনি কি ছিলেন কিনা। তো এমন যদি আপনি যদি আগে থাকেন, সেক্ষেত্রে গুছায় বলবেন যে কোন জায়গায় ছিলেন এবং কতদিন ছিলেন এবং কি কি সুযোগ সুবিধা পাইছেন এবং মানে কেমন ছিল আপনার ওই ইউরোপীয় জার্নিটা, এটা বলতে পারেন। যদি না থাকেন, সিম্পলি বলবেন যে, এভাবে বলতে পারেন যে আমার একটা ড্রিম আছে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যাওয়া। তো এর জন্য আমি আসলে ভিসা প্রসেসিং এর জন্য ইতালিতে অ্যাপ্লাই করেছি। তো ইউরোপটা অনেক সুন্দর, এই সেই, মানে টুকটাক যেভাবে একটু ফার্মফুট্টি দেওয়া যায় আর কি, আমরা নর্মালি যেটা বলি। দেন হচ্ছে, "Do you have any family or relatives in Italy?" এই ক্ষেত্রে যদি আপনার রিলেটিভস থাকেও, সেক্ষেত্রে কি আপনি একটু স্কিপ করার চেষ্টা করবেন। তো ওরা এই কোয়েশ্চেনটা করার রিজনটাই হচ্ছে যে আপনাকে ওরা একটা জাজমেন্টে নিয়ে আসা যে আপনার রিলেটিভ আছে এখানে, মানে আপনি যদি এখানে পড়াশোনা করতে আসেন তো এটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়বে আপনার স্টাডির উপর। কেমন? এটা আপনাকে বলি। নেগেটিভটা কেন বললাম, যে আমাদের যারা সিনিয়র ভাই ব্রাদার্স বলেন, অনেক সিনিয়র যারা ইতালিতে পড়াশোনা করতে আসছে, আমাদের রেকর্ডগুলো এত খারাপভাবে ওনারা উপস্থাপন করছে যা খুব মানে বলাটা অনেক টাফ। আসলে বলাটা অনেক, বললে এটা মনে করো কষ্ট লাগে যে আসলে ওনারা পড়াশোনা করতে এসে পড়াশোনাগুলোকে কন্টিনিউ করে নাই, ওনারা এসে কাজে জয়েন দিয়ে দিছে। ওনারা মানে স্টাডি যে ইয়েটা আছে এটাকে চেঞ্জ করে হচ্ছে ওনারা মনে করেন ওয়ার্ক পারমিটে নিয়ে গেছে। দেন হচ্ছে মানে বিভিন্ন ধরনের ইয়েতে চলে গেছে আর কি। ওনারা চেঞ্জ করে ফেলছে ওনাদের যেই ভিসাতে আসছে, স্টুডেন্ট ভিসা আসছে, ওনারা স্টুডেন্ট ভিসায় থাকে না, ওনারা ওয়ার্কিং পারপাসে ওনারা চেঞ্জ হয়ে গেছে ওনাদের স্ট্যাটাস। তো যার কারণে হচ্ছে কি, ওনারা সবাই ভাবে ইতালিয়ান যে মানে এম্বাসির যে ভিসা অফিসার আছে না, সবাই ভাবে কি যে ও যায় পড়াশোনা করবে না। যদি বুঝে যার রিলেটিভ আছে, সেক্ষেত্রে ওনারা ধরে নেয় ও যায় পড়াশোনা করবে না, যা ডকুমেন্টগুলো চেঞ্জ করে কাজে লেগে দেবে। আর আমাদের বাংলাদেশের মানুষকে ওরা এইভাবে চেনে আসলে। আর দেখেন, নর্মালি একটা কথাবার্তা ইদানিং ফেসবুকে বিশেষ করে পাইতেছি যে নাজির অন the গো ভাই তো মনে করেন সারা বাংলাদেশের জন্য ফেমাস একজন মানুষ। তো উনারও নাকি ৭টা না ৮টা ভিসা রিজেক্ট হয়েছে বিভিন্ন কান্ট্রি থেকে। তো বিষয় হচ্ছে রিজন ভাই এটাই, আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে মনে করেন একটা পারপাসে যাই, আমাদের পারপাসগুলো চেঞ্জ করে ফেলি। মানে আমাদের কি বলে যে ডেভেলপড যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলোতে মনে করেন আমাদের নামগুলো এত বাজেভাবে হচ্ছে ইউজ করা হয়, আর আমরা এত বাজে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রেখে আসছি, তো মনে করেন এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো যার জন্য আপনাদের যদি কোনো রিলেটিভ এখানে থাকেও, এটা নর্মালি স্কিপ করবেন। আর যদি মনে করেন কারো মা বাবা ইতালিতে আছে বা ডকুমেন্ট করা, মানে ডকুমেন্টে সব কিছু দেয়াই আছে, তো সেক্ষেত্রে আপনারা মানে বাধ্য হয়ে বলতে হবে আর কি যে আমার বাবা ইতালিতে আছে, উনি এতদিন যাবত আছে, উনি এই পারপাসে আছে, তো আমি চাচ্ছি ইতালিতে উচ্চশিক্ষার জন্য যাওয়া। বাট ওইভাবে একটু নিজের মতো করে গুছিয়ে বলবেন, নিজের ভাষায় একটু এক্সপ্লেন করে নেবেন সুন্দর করে, যাতে ওরা বুঝতে ইজি হয়। দেন হচ্ছে একাডেমিক প্ল্যানস। তো আমরা আসি এখানে, দেখেন, why did you choose Italy for your higher study? আপনি ইতালি কেন চুজ করেছেন? তো এখানে কিছু স্পেসিফিক বিষয় আছে যে এখানে মনে করেন ইতালি হচ্ছে মনে করেন যে হাই যেই ইকোনমিক্যাল ইয়েগুলো আছে, দেন হচ্ছে হিস্টোরিক্যাল যে ইস্যু ইয়ে মানে মনুমেন্টগুলো আছে, দেন হচ্ছে এখানে কি কি সুবিধা, ইউরোপিয়ান একটা এনভায়রনমেন্ট, মানে যত পজিটিভ যা কিছু আছে আর কি, নর্মালি আপনারা ওইখানে এগুলা এক্সপ্লেন করবেন, যাতে করে এত বেশি ব্রড করবেন না, একটাই কথা। তো জাস্ট এটাই বলবেন যে ইতালি হচ্ছে একটা ইউরোপিয়ান কান্ট্রি, আর ইতালি হচ্ছে মনে করেন রিচ মানে হিস্টোরিক্যাল একটা কালচার আছে এখানে, দেন হচ্ছে অনেক পুরাতন সভ্যতা এই সেই, মানে আপনার মতো করে গুছিয়ে বলবেন যাতে কোনো হেজিটেশন না থাকে আর কি, নিজের মতো করে এক্সপ্লেন করবেন। দেন হচ্ছে why did you choose this particular university and course? তো এটা নিয়ে আসলে আমি লাস্টে একটা এক্সপ্লেনেশন মানে রাখছি, ওইটা দেখে আসলে আমরা আরেকটা এক্সপ্লেন করব। তবে কথা হচ্ছে যখন আপনি এই কোয়েশ্চেনটার সম্মুখীন হবেন, কারণ বিশেষ করে এই দুইটা কোয়েশ্চেন সবচেয়ে বেশি করে, এটা হচ্ছে কমন ফ্যাক্টরস কোয়েশ্চেন আমরা যা বলি, এগুলোই কি আপনাকে বারবার ওরা এই কোয়েশ্চেনগুলো সবাইকে করে, কেন ইতালি, কেন এই ইউনিভার্সিটি এবং কেন এই কোর্স। এই তিনটা কোয়েশ্চেন হচ্ছে আপনারা মনে করেন চ্যাট জিপিটি বলেন বা যে কোনো সাইট বলেন, গুগল বলেন, মানে সব জায়গা থেকে কি সার্চ করে করে একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যান্সার বের করবেন আপনার মতো করে, যাতে আপনি এক্সপ্লেন করতে পারেন, বুঝতে পারছেন? মানে একেবারে ফর্মাল ওয়েতে শর্ট, মানে এত বেশি বড় করবেন না, জাস্ট ছোট ছোট কথায় নিজের মতো করে এক্সপ্লেন করবেন। তো এই কোয়েশ্চেনে যদি অ্যান্সারটা আসে, আগেরটা আমি বললাম যে ওদের হিস্টোরিক্যাল কালচার অনেক স্ট্রং, ইকোনমিক্যালি ওরা অনেক স্ট্রং, দেন হচ্ছে ওইখানকার যেই মানে কালচার, ওইখানকার যে অ্যাক্টিভিটিস, এখানে অনেক কিছু নিয়ে এসে আপনি কথাবার্তা বলবেন। কিন্তু এখানে যখন আসবেন পার্টিকুলারলি এই ইউনিভার্সিটি কেন, তো আপনি জাস্ট ওই ইউনিভার্সিটির যে কি বলে একটা মানে লোকেশন কোন জায়গায়, কেমন জায়গায় লোকেশন, ওই ইউনিভার্সিটির হিস্টোরি কেমন, ওই ইউনিভার্সিটির মানে একাডেমিক্যাল যে ইয়েগুলো আছে, এক্সেলেন্সিগুলো আছে, ওইগুলো আপনি এক্সপ্লেন করবেন। ওই ইউনিভার্সিটির স্পেসিফিক কোর্সগুলো মানে টপিকগুলো এক্সপ্লেন করবেন। আবার যদি আপনি কোর্স নিয়ে কোয়েশ্চেন করেন, সেম ওই কোর্সের হিস্টোরি, ওই কোর্সটা মানে এত বেশি মানে কি বলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসছে আসছে এবং ভালো রেজাল্ট করতেছে, মানে পজিটিভ যে ইন্টেন্টগুলো আছে আপনি জাস্ট আপনার মতো করে সুন্দর করে এক্সপ্লেন করবেন। দেন আসি, what is the duration of your course? তো আপনার কোর্সের যে ডিউরেশন আছে, আচ্ছা এই কোয়েশ্চেন দিয়ে আমি আরেকটু এক্সপ্লেন করে দেখেন, আপনি যখন ফাইলগুলো সাবমিট করবেন আপনার প্রত্যেকটা ডকুমেন্ট সম্পর্কে কি আপনার একটা ভালো একটা আইডিয়া থাকবে। এবং যেমন কথার কথা, আপনার যে প্রি এনরোলমেন্ট যে ডকুমেন্ট আছে এখানে আপনি দেখবেন যে আপনার কোর্সের ডিউরেশন কত, আপনার কোর্সের কোর্স ফি কত, আপনার কোর্সের মানে যাবতীয় যা কিছু আছে সব কিছু কি আপনারা একটু রিসার্চ করে নেবেন। আপনাদের ওই সাবজেক্টের উপরে আপনারা একটু স্টাডি করবেন, ওই সাবজেক্টের উপরে দেখবেন যে আপনার যে ইউনিভার্সিটি আছে ওরা কি কি ইনফরমেশন ওরা মানে ইয়ে করতেছে, গ্যাদার মানে ওইখানে ইনসার্ট করে রাখছে। জাস্ট টুকটাক বেসিক ইনফরমেশনগুলো কি আপনারা একটু দেখে যাবেন, কারণ কোন সময় কোন কোয়েশ্চেন করে আমরা এটা কি কেউ বলতে পারি না। দেন হচ্ছে, how is this course relevant to your previous studies or career goals? দেখেন আপনার কথার কথা, আপনি যে মনে করেন মাস্টার্স করতে যাচ্ছেন, আপনার ব্যাচেলরের যে সাবজেক্টটা আছে তো চেষ্টা করবেন যে ওই সাবজেক্টের সাথে কি রিলেভেন্ট রাখা। আর যদি রিলেভেন্ট নাও থাকে সেক্ষেত্রে আপনি একটা প্রিপারেশন নিয়ে যাবেন যে আপনি কেন ওই সাবজেক্টটা চুজ করছেন ওভার your মানে প্রিভিয়াস স্টাডি। তো কথা হচ্ছে এমন একটা এক্সপ্লেনেশন নিয়ে যাবেন যাতে আপনি এক্সপ্লেন করতে পারেন। এমন কোয়েশ্চেন করলে আবার থতমত খায় যদি অ্যান্সার না করতে পারেন তখন ওরা আবার নেগেটিভ একটা মার্কিং করবে। তো সেক্ষেত্রে যদি আপনার একটা সাবজেক্ট যদি সিমিলার হয় তাহলে তো কোনো কথাই না, আর যদি সিমিলার নাও হয় জাস্ট আপনি এমন কিছু পয়েন্ট বের করবেন, এটা মনে করেন বিভিন্ন সাইট থেকে হেল্প নিতে পারেন যেটা কীভাবে এটার সাথে এই সাবজেক্টের সাথে রিলেটেড, আপনি জাস্ট দু একটা লাইনে এক্সপ্লেন করে দিবেন, তাহলে আর কি কোনো সমস্যা হবে না। কারণ ওরা হচ্ছে আপনাকে বেসিক্যালি ইন্টারভিউটা নেয় কি, অনেকে মনে করেন MOI দিয়ে অ্যাপ্লাই করতেছিল, কিন্তু এই বছর থেকে তো সবাই মনে করেন IELTS দিয়ে অ্যাপ্লাই করতেছে। তো নর্মালি যদি কোনো ইংলিশে কোনো ইস্যুস থাকে বা কোনো ডকুমেন্টে কোনো ইস্যুস থাকে তো সেক্ষেত্রে ওরা ইন্টারভিউর জন্য কল করানো হতো, নর্মালি কি ভিসাগুলো দিয়ে দেয়। যদি কোনো ইস্যুস হয় সেক্ষেত্রে আপনাকে হয়তো বা কোয়েশ্চেনগুলো করতে পারে। এই দেন হচ্ছে do you plan to study in Italian or English? তো কথা হচ্ছে আপনি যখন ইন্টারভিউর জন্য মানে অ্যান্সার করবেন তো তখন নর্মালি কি আপনি আপনার যে কোর্সটা আছে, আমি আগে বললাম যে কোর্সের যে ল্যাঙ্গুয়েজটা ওই ল্যাঙ্গুয়েজটা কি আপনাকে ওদেরকে বলতে হবে। যদি কোয়েশ্চেন করে এটা কোন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতেছেন। আচ্ছা, এই কোয়েশ্চেনটা মেনলি করার কারণ কি জানেন, ওরা জাস্ট দেখে আপনি ইতালিয়ান নিয়ে কনসার্ন কিনা। তো এই নিচের কোয়েশ্চেনটা এই দুইটা আসলে কি কোরিলেটেড, আমি কিসের জন্য বললাম, তো ওরা জানে আপনি মানে ইংলিশে যা পড়াশোনা করবেন, কারণ বাংলাদেশ থেকে নর্মালি কেউ ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে কি বা ইতালিয়ান কোর্সে কেউ ভর্তি হয় না। তো বাট যদি অন্য কোনো ইস্যুস থাকে যে ভালো একটা সাবজেক্ট পায় না, বাট এটা ইতালিয়ান কোর্সে আছে, বাট ওনারা সামহাও বাংলাদেশ থেকে ইতালিয়ান কোনো কোর্স করছে বা একটা ভালো একটা সার্টিফিকেট ল্যাঙ্গুয়েজের মানে অ্যাটেন্ড করছে, তো সেক্ষেত্রে হচ্ছে ওনারা কি ইতালিয়ান কোর্সে অ্যাপ্লাই করতে পারে। বাট কথা হচ্ছে যদি আপনি আপনার কোর্সের যে নামটা এই কোর্সের মানে কোন কোর্স মানে কোর্সটা আপনি কোন ল্যাঙ্গুয়েজে করতেছেন এটা হচ্ছে এখানে বলে দিবেন। দেন হচ্ছে do you speak or understand Italian. তো যদি আপনি ইতালির জন্য প্রিপারেশন নিতে মানে নিচ্ছেন আপনি জানেন, তো টুকটাক বেসিক কিছু কোয়েশ্চেন বা সরি বেসিক কিছু ওয়ার্ডস আপনি একটু শিখে যাবেন, যেমন কেমন হাই হ্যালো কেমন আছে এই সেই টুকটাক কিছু কোয়েশ্চেন। তো বলবেন যে না আমি জানি না। যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি বলবেনই, আর যদি সার্টিফিকেট না থাকে যে বলবেন যে আমার কোর্সটা হচ্ছে ইংলিশ, বাট মানে আপনি কি মানে টিল now আপনি মানে ট্রাই করতেছেন, মানে স্টিল আপনি ট্রাই করতেছেন যে কিছু ইতালিয়ান বলার বা শিখার, আপনি জাস্ট এই কথাটা বলবেন যে কারণ আমি যেহেতু ইতালিতে যাচ্ছি, আমার ইন্টেনশন হচ্ছে যে আমি উইথিন কিছু একটা সময়ের ভিতরে আমি কি এই ইতালিয়ান কোর্সটা বা ইতালিয়ান ভাষাটা শিখে ফেলবো। দেন আসি ফাইন্যান্সিয়াল কোয়েশ্চেন্স। এবার হচ্ছে দেখা যাচ্ছে কি আপনি কীভাবে আর্থিকভাবে মানে সাপোর্ট নিচ্ছেন বা আর্থিকভাবে কীভাবে আপনি সম্পূর্ণ জিনিসটা কাভার করতেছেন, তো এইগুলো নিয়ে কি আপনাকে কোয়েশ্চেন করতে পারে। প্রথম আসি যে who is sponsoring your education. আপনি যদি সেলফ স্পন্সর হন তাহলে আপনি এক্সপ্লেন করবেন আপনি নিজে সেলফ স্পন্সর এবং আপনি কীভাবে কোন কোন ক্ষেত্রে কীভাবে টাকাটা আসতেছে, এগুলোর প্রত্যেকটার জিনিসটা কি এক্সপ্লেনেশন আপনাকে দেওয়া লাগবে। আর যদি আপনার স্পন্সর যদি আপনার বাবা হয়, আপনার স্পন্সরের নাম বলবেন, উনি কি করে এবং উনি কি কি ডকুমেন্ট আপনি জমা দিয়েছেন, তো টুকটাক ইনফরমেশনটা কি আপনি এখানে অ্যাড করবেন। তো আগে বললাম কোয়েশ্চেন অ্যান্সারগুলো মিডিয়াম সাইজে রাখবেন, এত বেশি বড় না এত বেশি ছোট না। কারণ এটা বলার কারণ কি, প্রথম কথা হচ্ছে যে আপনাকে ওনারা কোয়েশ্চেন করবে আপনাকে আটকানোর জন্য না, just how you are collaborating with them, মানে কীভাবে আপনি ওদের সাথে কমিউনিকেশনটা করতেছেন, ওদের সাথে আপনি ওদের কথাগুলো বুঝতে পারতেছেন কিনা, ওদের কথাগুলোর অ্যান্সার আপনি জাস্ট মানে কথা স্পন্টেনিয়াসলি দিতে পারতেছেন কিনা, এটাই হচ্ছে বিষয়। না যে what is your sponsor occupation, দেখেন এই একটা ভিতরে কি দুই অ্যান্সার হয়ে গেছে। আপনি যদি একটা ভিতরে মানে দুই অ্যান্সার দেন সেক্ষেত্রে হচ্ছে মানে দুইটা দিয়ে দিবেন, তাহলে আর এই কোয়েশ্চেন আর আসবে না। তবে আমার কথা হচ্ছে যখন আপনাকে কোয়েশ্চেন করবে আপনি প্রথমে আপনি কি hit the question. Hit the question কেন বললাম, আপনাকে কোয়েশ্চেন করেছে কি who is sponsoring your education, মানে কি your parents বা আপনার বাবা বা আপনার মা, একে ডিরেক্টলি বলবেন যে my father or my mother অথবা মাইসেলফ, আপনি যেটা বলেন, মানে এটা হচ্ছে হিট the point. আপনি প্রথমে হিট করবেন, দেন হচ্ছে উনি কীভাবে আপনাকে করতেছে মানে স্পন্সরিংটা করতেছে এবং কি ওনার অকুপেশন কি, বাকিগুলো কি দেন হচ্ছে আপনি ইন্ডিভিজুয়ালি এক্সপ্লেন করবেন।
Can you show proof of financial means, মানে bank statement, income tax return. দেখেন, এগুলো তো আপনি অলরেডি কি সাবমিট করে দিয়েছেন, তো এগুলো নিয়ে ওনারা নর্মালি কোয়েশ্চেন করবেন না, বাট আমি স্টিল এগুলো এখানে ইনসার্ট করছি যে আপনাকে যদি ওনারা ডাকে তো সেক্ষেত্রে আপনি টুকটাক কিছু ডকুমেন্ট সাথে নিয়ে যাবেন এবং এগুলো আমি লাস্টে বলতেছি কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন। তো এগুলো তো আপনি অলরেডি সাবমিট করছেন, আপনি বলবেন যে I have already submitted bank statements, income tax with returns, key key submit করছেন, বাট যেই প্রিসাইজ কোয়েশ্চেনটা করবে ওই কোয়েশ্চেনের অ্যান্সারটা কি আপনি ওইভাবে দিয়ে দেবেন। Do you have a scholarship or financial aid? এটা হচ্ছে দেখেন, আপনি যদি কোনো যেমন মাইচি যে স্কলারশিপ বা আপনার যদি কোনো দেখা যায় কি আপনি অ্যাপ্লিকেশনের সময় আপনার যে কি বলে মেরিট যে স্কলারশিপের লিস্ট আছে, যদি আপনি ওই লিস্টে থাকেন সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি মেনশন করবেন। বা আপনি রিজনাল স্কলারশিপের বিষয়টা হচ্ছে আপনি এখানে মেনশন করবেন না, কারণ আপনি জানেন না আপনি মানে ভিসা পাবেন কিনা। ভিসা পাওয়ার পরে হচ্ছে আপনার রিজনাল স্কলারশিপের ইস্যুটা আসবে, বাট আপনি অ্যাপ্লিকেশন করে রাখছেন যে আপনি ওইখানে কি এলিজিবল, বাট আপনার ভিসা পাওয়ার পরে এটা আপনার অ্যাপ্লিকেবল হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট যদি আপনি মাইচি বা মেরিট স্কলারশিপ বা ইরাসমুস কোনো স্কলারশিপ পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে বলে দিবেন যে আমি এই স্কলারশিপ এর অন্তর্ভুক্ত, আর যদি না থাকেন তাহলে কি আর বলা দরকার নাই। Then how much does your course cost, including tuition, living expenses, etc.? দেখেন, আমি আপনাকে থেকে ইয়েতে বলে দিয়েছিলাম, যখন আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল সাপোর্টটা ক্রিয়েট করবেন তখন হচ্ছে আপনার কোর্সের যে মানে টোটাল কস্টটা আছে, টোটাল কস্ট দেন হচ্ছে ইনক্লুডিং টিউশন ফি, এবং ওইখানকার টিউশন ফিগুলো কেমন এবং লিভিং এক্সপেন্সেস, ওই জায়গাটায় বসবাস করতে কী পরিমাণ খরচ হয়, তো এটা একটা অ্যাপ্রক্সিমেট একটা হিসাব রেখে আপনারা ওই স্পন্সরশিপ সাপোর্টটা কি এক্সপ্লেন করেছিলেন। জাস্ট এই জিনিসটাই যে আপনাদের একটা আইডিয়া নিয়ে রাখা উচিত যে আপনি কী ধরনের মানে কি পরিমাণ টাকা এবং কোন খাতে কেমন টাকা খরচ হইতে পারে ইতালিতে যাওয়ার পরে, ওইটার একটা প্রপার একটা এক্সপ্লেনেশন আপনি আপনার ভিসা অফিসারকে দিবেন। যে জাস্ট এটা জাস্ট একটা অ্যাজিউমিং, যে আপনি অ্যাজিউম করতেছেন যে এই পরিমাণ খরচ ওখানে হইতে পারে, কিন্তু কথা হচ্ছে জাস্ট আপনার কোর্সের যে কোর্সটা আছে এবং টিউশন ফিগুলো আছে এগুলো একটু দেখে যাবেন ভালো করে। যে আগে বললাম যে আপনাদের প্রি এনরোলমেন্টে এগুলো সুন্দর করে মেনশন করা থাকে, তো এই জিনিসগুলো সম্পর্কে কি একটা বেসিক আইডিয়া নিয়ে যাবেন। Then do you plan to work part time while studying in Italy? তো আপনি যখন ইতালিতে যাবেন তো অবশ্যই আপনি পার্ট টাইম জব কি করার চেষ্টা করবেন। তো আপনি জাস্ট সুন্দর করে বলবেন যে আমি যখন ওইখানকার ইয়েগুলো দেখলাম, নিয়মগুলো দেখলাম যে একটা স্টুডেন্টকে কি ওরা 20 আওয়ার্স অ্যালাউ করে একটা পার্ট টাইম জবের জন্য। তো আমার লিভিং এক্সপেন্সেস প্লাস যদি কোনো ধরনের ইস্যু হয় আমাকে বা আমার যদি কোনো ধরনের ফাইন্যান্সিয়াল কোনো ইস্যু হয় সেক্ষেত্রে কি আমি পার্ট টাইম জবের জন্য কি চেষ্টা করব, যদি পাই আমি ভাষা শিখবো, ভাষা শিখে হচ্ছে অ্যাপ্লাই করবো, মানে জাস্ট আপনার মতো করে গুছিয়ে সুন্দর করে কয়েক লাইনে বলে দিবেন।
দেন এবার আসি অ্যাকোমোডেশন অ্যান্ড ট্রাভেল। তো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে যে where will you be staying in Italy? তো আপনি কোন জায়গায় ইতালিতে থাকবেন? তো যেহেতু আপনি অ্যাপ্লাই করেছেন হচ্ছে হোটেল বুকিং দিয়ে, তো কথা হচ্ছে যে আপনি জাস্ট এভাবে এক্সপ্লেন করবেন যে আমি হচ্ছে ইউনিভার্সিটির আশেপাশে হোটেল বুকিং দিয়ে রেখেছি এবং ওখানকার একটা এক্সাক্ট নাম বলবেন। আপনার দরকার পড়লে সাথে করে আপনি কি অ্যাকোমোডেশনের এবং ট্রাভেল যেই মানে ইয়ে করবেন, এয়ার টিকিটটা কাটছেন, এটা দরকার পড়লে সাথে কপিগুলো নিয়ে যাবেন, বুঝতে পারছেন? তো যদি ইন্টারভিউ হয়, আমি যেটা আগে বললাম যে আমি কিছু ডকুমেন্টের কথা বলে দিব যেগুলো আপনি সাথে নিয়ে যাবেন, তার মধ্যে হচ্ছে এই অ্যাকোমোডেশন ট্রাভেল ডকুমেন্ট। তো এগুলো হচ্ছে আপনার যখন এয়ার টিকিটটা কাটবেন উইথ রিটার্ন, জাস্ট যাওয়ার সময় নতুন করে আরেকটা কি এয়ার টিকিট কেটে নেবেন। ওরা যদি হুটহাট কোনো কোয়েশ্চেন করে আপনি জাস্ট দেখে দেবেন যে এই হচ্ছে আমার লোকেশন, আমার ইউনিভার্সিটির পাশে এতটুকু দূরত্ব, আমার এতক্ষণ লাগবে সময় যাইতে, তো এর জন্য আমি এই জায়গাটা চুজ করছি। এবং যদি ট্রাভেল নিয়ে কোনো কোয়েশ্চেন করে তো মনে করেন এই হচ্ছে আমার এয়ার টিকিট, আমি এই তারিখে টিকিটটা কাটছি এবং সামনে আমার ডেট এক্সটেন্ড করা যাবে, তো যদি আমার ভিসা হয় আমি ডেট এক্সটেন্ড করে আমি ওই ডেটে চলে যাব। তো এই ধরনের টুকটাক বেসিক এক্সপ্লেনেশনগুলো আপনারা দিবেন। Then have you already booked your accommodation? হ্যাঁ, যদি আপনি এই যে আপনি ডকুমেন্টটা নিয়ে যাবেন, যেটা বললাম যে আপনি ইউনিভার্সিটির আশেপাশে কোনো একটা জায়গা থেকে বা যে সাইড থেকে বা যাদের কাছ থেকে হচ্ছে আপনারা এই অ্যাকোমোডেশনটা নিয়েছেন বা হোটেল বুকিং এক মাসে দিয়েছেন, এই ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন এবং এটা সুন্দর করে এক্সপ্লেন করবেন যে here you go, this is the document for accommodation and I have decided to stay along to the university or besides university, and this, I mean, it may cover একটা মানে যে কোনো একটা কিলোমিটারের কথা বলবেন যে এত kilometre and it may take this time. তো নির্দিষ্ট করে বলে দিবেন আর কি এতটুকু সময় লাগবে, এই সময় মানে আসতে এতক্ষণ সময় লাগবে, মানে টুকটাক যে ইনফরমেশনগুলো আছে দিয়ে জাস্ট আপনি এক্সপ্লেন করে দিবেন। Then when do you plan to travel to Italy? তো এটা হচ্ছে একটু ট্রিকি কোয়েশ্চেন। তো ওনারা যখন আপনাকে বলবে যে তুমি কখন ট্রাভেল করবা, তো আপনার প্রথমে কোয়েশ্চেনটা মানে আপনারা একটু উত্তর থাকবে যেমন আমি যখন ভিসা পাবো দেন হচ্ছে আমার, যেহেতু আমি যখন ভিসা পাবো তখন আমি ডিসাইড করবো আমি আসলে কি করবো, মানে কবে যাব। কারণ আমার যেহেতু ক্লাস হচ্ছে কথা কথা সেপ্টেম্বরের 26 তারিখ হতে পারে, সেপ্টেম্বর 25 তারিখ হতে পারে। আপনি বলবেন যে আমি এক সপ্তাহ আগে যাবো বা ওই দিন যাব, ওই দিনগুলার ঠিক করে জাস্ট একটা অ্যাজাম্পশন থেকে আপনি অ্যান্সারটা করবেন যে আমার ক্লাস শুরু কথার কথা সেপ্টেম্বর 15 তারিখ, কিন্তু টুকটাক কিছু ইনফরমেশন, টুকটাক ডকুমেন্ট নিজে টিজে অনেক কিছু আছে, তো আমাকে একটু এক সপ্তাহ আগে যেতে হবে, আমাকে পরিবেশটা একটু চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, টুকটাক ইনফরমেশন দিবেন আর কি। Do you have a return ticket? তো আপনার রিটার্ন টিকিট আমি আগে বললাম যে যখন আপনারা ইন্টারভিউর জন্য যাবেন তখন আপনার রিটার্ন টিকিটটা কি সাথে করে নিয়ে যাবেন এবং অ্যাকোমোডেশনের ডকুমেন্টটা সাথে করে নিয়ে যাবেন। ওরা যদি চায় তো এই হচ্ছে আমার ডকুমেন্ট। আমি এম্বাসিতে অ্যাপ্লিকেশনের সময় একটা দিয়েছিলাম, তো এটা ডেট মোটামুটি যদি এক মাসের বেশি হয়ে যায়, পার হয়ে যায়, তাহলে হচ্ছে আপনারা নতুনটা দিবেন। আর যদি এক মাস পার না হয় তো যেটা আছে এটাই জাস্ট সুন্দর করে সাথে নিয়ে যাবেন এবং ওকে আপনি দিবেন। তারপর ফিউচার প্ল্যানস নিয়ে কোয়েশ্চেন করতে পারে যে what do you plan to do after completing your studies? তো আপনাকে ওরা প্রশ্ন করতে পারে যে আপনার পড়াশোনা শেষ করে আপনি কি করবেন।
ওই ভুলেও বললেন না যে আমি আপনাদের এখানে জব করবো, ইতালিতে আমি সেটেল হবো। এই কোয়েশ্চেনগুলো অ্যান্সারগুলো জীবনে বললেন না। জাস্ট বলবেন যে after completing my study I'll go back to my country and আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন ওই সাবজেক্টের উপরে ভালো একটা দক্ষতা অর্জন করেছেন, তো এটা আপনি চাইবেন যে ওই দক্ষতাটা যাতে আমি আমার দেশে আমার ওই সেক্টরগুলোতে ইউটিলাইজ করে একটা ভালো একটা আউটকাম আপনি অর্জন করতে পারেন। এই জিনিসটা জাস্ট আপনি বলে দিবেন। আর বললেন না যে ইতালিতে আমি সেটেল হবো, এই প্ল্যান এই প্ল্যান। ইতালি নিয়ে বা ইউরোপ নিয়ে আপনার কোনো প্ল্যান নাই আপাতত। আপনার প্ল্যান হচ্ছে আপনি উচ্চ শিক্ষার জন্য যাচ্ছেন, উচ্চশিক্ষা গ্রহণ করে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, that's it. Do you intend to return to your home country after graduation? আপনি বলবেন ইয়েস। এটা গ্রাজুয়েশন হোক মাস্টার হোক, সুন্দর মাস্টার্স হোক, সুন্দর করে বলবেন যে হ্যাঁ, after completing my study I will go back to my I will return to my country. ওই স্পেসিফিক একটা প্রফেশনের কথা বলবেন, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন ওই সাবজেক্টের উপরে আপনি বাংলাদেশে এসে জব করবেন এবং যাতে ভালো একটা আউটকাম আসে তার জন্য আপনি বাংলাদেশের জন্য মানে চেষ্টা করবেন আর কি। এই then what kind of job are you planning to pursue after your study? অবশ্যই ফিল্ড রিলেটেড, আপনি যেই ফিল্ডে মানে পড়াশোনা করতেছেন ওই ফিল্ডে যাতে আপনি ভালো কিছু করতে পারেন এবং ভালো একটা আউটকাম যাতে আসে, ভালো একটা আউটফিট যাতে আসে, তো এটাই আপনি চেষ্টা করবেন। এটা জাস্ট আপনার নিজের মতো করে কি এক্সপ্লেন করবেন। মানে হচ্ছে are you planning to settle in Italy permanently? আপনার অ্যান্সার থাকবে প্রথম কোয়েশ্চেনের মতো যে না, কারণ আপনার মেইন টার্গেট হচ্ছে আপনি উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন এবং উচ্চশিক্ষা শেষে কি আপনার টার্গেট হচ্ছে আপনি দেশে আসবেন, দেশে মানুষের উপকারে আসবেন, উপকার করবেন, দেশে এসে এই সেক্টরে জব করবেন, এই সেক্টরে আপনার ভালো একটা অপরচুনিটি আছে। কথার কথা, আপনি এক জায়গায় জব করতেছিলেন, তো আপনি যাইতেছেন মাস্টার্সের জন্য, ওই জব শেষে আপনি আবার ওই কোম্পানিতে এসে জব করবেন, কারণ ওই কোম্পানি আপনাকে নেওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছে। তো কথা হচ্ছে যেটা আপনার কাছে যাতে আপনার ভালো কোনো একটা মানে আউটকাম যাতে আপনার কোম্পানি বা আপনার দেশ পায়, এই জিনিসটা যে জাস্ট আপনি ওখানে ব্যাখ্যা করবেন। আপনার সেটেলমেন্টের কোনো ইস্যু নাই। তবে লাস্টে একটা লাইন বলতে পারেন যে যেহেতু এটা ইউরোপিয়ান কান্ট্রি এবং যদি আমাকে ওই লেভেলের অপরচুনিটি দেয় তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন বা আপনি ভেবে দেখবেন যে আপনি এখানে পার্মানেন্ট হবেন নাকি এখানে ভালো কোনো সেক্টরে জব করবেন কি না। জাস্ট লাস্টে একটু বলে দেবেন আর কি, মানে ওরা খুশি থাকল আপনি খুশি থাকলেন, মানে আপনার ফিউচার প্ল্যানও বলে দিলেন, আর ওরা যদি আপনাকে বড় ধরনের কোনো অপরচুনিটি দেয় যে আপনার ইচ্ছা আছে যে পিএইচডি করার, বা যদি ওরা এই ধরনের কোনো অপরচুনিটি দেয় আপনি ওগুলোকে গ্র্যাব করবেন। দেন এবার আসি ডকুমেন্টেশন অ্যান্ড প্রিপারেশন, যে can you provide your admission letter from university? এই যে আরেকটা ডকুমেন্ট যেটা হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার মানে অফার লেটারটা কি আপনি সাথে করে নিয়ে যাবেন, তো ওরা যদি চায় আপনি দিবেন। Do you have your health insurance for your study in Italy? তো আপনি যে হেলথ ইন্স্যুরেন্সটা নিয়েছিলেন ইন্টারভিউয়ের সময় কি এটার আরেকটা কপি আপনি প্রিন্ট করে নিয়ে যাবেন, যদি আপনাকে কল করে এই ডকুমেন্টগুলো আপনারা সাথে করে নিয়ে যাবেন। Then have you legalized and translated your academic documents? অবশ্যই। তো আমরা আগেই বলি যে যেহেতু আমাদের একাডেমিক ডকুমেন্টগুলো আমরা 3-4 সেট করে কি লিগালাইজ করি, বা এখন তো যেহেতু অনলাইনে মনে করেন লিগালাইজ করা যায়, তো সেক্ষেত্রে আপনারা জাস্ট ওই অনলাইন কপিটাকে একটা প্রিন্ট করে সাথে করে নিয়ে যাবেন। Do you have your visa application form and passport photo? তো আপনার যে ডিটাইপ ফর্মটা আছে যেটা আপনি এম্বাসির জন্য অ্যাপ্লাই করেছিলেন, মানে ভিএফএস যখন সাবমিট করছেন, তো ওই ফর্মটাকে একটা প্রিন্ট করবেন আর পাসপোর্টের একটা ফটো বা পাসপোর্টের যে ইনফরমেশন পেজটা আছে এটা নিয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি বেসিক কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনগুলো ছাড়া নর্মাল আপনাকে আর কোনো কোয়েশ্চেন করবে না। আর আপনি ডকুমেন্টগুলো দেখেন কী কী নিয়ে যাবেন, যেমন কথা হচ্ছে আপনার অ্যাডমিশন লেটারটা নিয়ে যাবেন, আপনার হেলথ ইন্স্যুরেন্সটা নিয়ে যাবেন, আপনার এয়ার টিকিট, আপনার অ্যাকোমোডেশনের ডকুমেন্ট, আপনার লিগালাইজ যে একাডেমিক যেই ডকুমেন্টসগুলো আছে, একাডেমিক সার্টিফিকেটসগুলো, মার্কশিটগুলো, এগুলোর একটা কপি আপনারা যখন এম্বাসিতে যখন আপনার ইন্টারভিউর জন্য কল করবে ওইগুলো নিয়ে যাবেন। দেন হচ্ছে আপনার ভিসার যে ফর্মটা আছে এবং পাসপোর্ট, এগুলো নিয়ে যাবেন। আচ্ছা দেখেন তো একটা কোয়েশ্চেন এখানে এক্সপ্লেনেশন আপনাকে জাস্ট এক্সাম্পল হিসেবে দিছি, এখান থেকে কিছু আইডিয়া নিতে পারেন যে why do you choose this particular university and course, ঠিক সেমভাবে why Italy. তো জাস্ট এভাবে এক্সপ্লেন করবেন যে I choose this university and course because it aligns perfectly with my academic background. যদি নাও মিলে জাস্ট বলে দিবেন যে মানে কীভাবে মিলতেছে আর কি, এক্সপ্লেনেশন দিয়ে দিবেন। And career goals. The program offers a strong balance of theoretical knowledge and practical application, which is essential for developing real-world skills in my field. This university has a strong reputation for academic excellence. এই যে যেগুলো বললাম যে একাডেমিক এক্সেলেন্সগুলো ইয়ে করবেন, যে এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি আছে, মডার্ন রিসার্চ ফেসিলিটিস আছে, which I believe will provide the ideal environment for my personal and professional growth. তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা জাস্ট এক্সপ্লেন করবেন এবং আপনাদের যে সাবজেক্ট আছে সাবজেক্টটা এবং যে ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটির নাম দিয়ে যে কি কি সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছে, কি দিবে কি না, তো বেসিক কিছু আইডিয়া হচ্ছে আপনারা জাস্ট এখানে ইনসার্ট করে নিজেদের মতো করে এক্সপ্লেনেশনটা দিবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আমি আবার বলি যে আপনারা কি কি ডকুমেন্ট এখানে এম্বাসির জন্য নিয়ে যাবেন, যখন আপনারা ইন্টারভিউর জন্য কল হবে তখন হচ্ছে আপনারা নিয়ে যাবেন হচ্ছে, প্রথমে নিয়ে যাবেন হচ্ছে আপনারা আপনাদের পাসপোর্টের যে ইনফরমেশন পেজটা আছে এটা, আপনার অ্যাকোমোডেশন, আপনার ইন্স্যুরেন্স, আপনার অফার লেটার, আপনার একাডেমিক যে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টগুলো আছে এগুলো নিয়ে যাবেন। আর মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখবেন যে আপনাকে ইন্টারভিউর জন্য কল করতে পারে বা কল করবে, বাট কথা হচ্ছে হুটহাট করে প্রিপারেশন নিলে দেখা যায় কি নার্ভাস হয়ে যাবেন। আরেকটা কথা যে আপনারা যখন ইন্টারভিউয়ের জন্য যাবেন তো অবশ্যই ফর্মালভাবে যাবেন, তো একটা পরিপাটি একটা লুক নিয়ে যাবেন, যাতে করে ইজিলি মানে আপনারা একটা কথা আছে না যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, আপনাদের দেখতে যাতে একটা পরিপাটি মার্জিত মনে হয় এবং যে কোয়েশ্চেনগুলো দিবে তো ফ্রাস্ট্রেটেড না হয়ে জাস্ট মানে এক্সাইটমেন্ট বেশি হয়ে যায় না, আবার অনেকে নার্ভাস হয়ে যায় আর কি, তার জন্য বললাম জাস্ট নর্মালি কোয়েশ্চেন করবে, আপনার মতো করে এক্সপ্লেন করবেন। তো আমি আগে বলছি যে ওদের মেইন কনসার্ন কিন্তু আপনাকে ইন্টারভিউ বোর্ডে কোয়েশ্চেন করে আটকানো না, আপনাকে জাস্ট আপনি কীভাবে ওদের সাথে কমিউনিকেশন করতেছেন ওরা এটাই জাস্ট চেক করে, অন্য কোনো কিছুই না। তো ওরা মানে যদি আমি আগে বললাম যে কোনো কোয়েশ্চেন বা কোনো একটা টপিক বা কোনো একটা ডকুমেন্ট নিয়ে যদি আপনার ওদের কাছে মনে হয় যে না এই ডকুমেন্ট একটু ইস্যু আছে বাট ওরা আমার ভিসা দেওয়া দরকার বা ওর সব কিছু ওকে বাট একটু ইস্যুস, তো সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ জন্য কি ডাকতে পারে। আর মোস্ট অফ the cases আপনাকে ভিসা ওরা অটোমেটিক্যালি দিয়ে দেবে। তো এই হচ্ছে মোটামুটি সম্পূর্ণ visa related, sorry interview related সকল ধরনের কোয়েশ্চেন এবং অ্যান্সার কীভাবে দিবেন এবং কীভাবে গুছাবেন একটু ডেসক্রিপশন দেওয়া। তো তারপরে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, কারো কোনো কনফিউশন থাকে, আপনারা বলবেন, জানাবেন। ইনশাল্লাহ I will try my best to help you guys. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।